ফ্যামিলির জন্য এর থেকে সুন্দর আর এর থেকে লাক্সারিয়াস, মানে এরকম একের ভিতরে বহু অন্য গাড়ি পাবেন, একের ভিতরে সব।
একের ভিতরে সব।
এখানে কোনো বাধা বিপত্তি ছাড়া উঠতে পারবে, হ্যাঁ, বসতে পারবে রিল্যাক্সে তিনজন। এখানে স্পেস বেশি, ছাদের কন্ডিশন ভালো, হ্যাঁ, খুবই চমৎকার।
এই জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে তো একটা লাল টুকটুকে একটা লাল পরি নিয়ে আসলেন, family car.
এটা family car, right, family car.
কি গাড়ি ভাই এটা?
ফ্যামিলির জন্য মানে বাসা বাড়িতে ডিউটির জন্য এর থেকে সুন্দর আর এর থেকে লাক্সারিয়াস, মানে এরকম একের ভিতরে বহু অন্য গাড়ি পাবেন, একের ভিতরে সব।
একের ভিতরে সব।
এটা হচ্ছে টয়োটা,
যদি কেউ চায় জিপ গাড়ির মজা নিতে সেটাও পারবে, সিডান কার সেটাও পারবে, মানে হাইটে এরকম উঁচা।
হ্যাঁ পারবে, এটার ভিতরে পিছনে বাচ্চারা দাঁড়াইতেও পারবে। হ্যাঁ, এটা হচ্ছে 2004-এর মডেল আর 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাম 1500 সিসি, অল অপশন অটো, অকটেনের। বাইরে রেড কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল আছে। গ্রিলটা দেখেন fresh, number plate fresh, front সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, এখানে একটা এন্টিনা আছে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল।
আবার কিন্তু এটাতে ওয়ান ডোর পাওয়ার পাবে।
হ্যাঁ, এটাতে ওয়ান ডোর পাওয়ার পাবে।
ভিতরে দেখেন হিউজ স্পেস, ওয়ান ডোর পাওয়ার, মানে হচ্ছে নোহা গাড়ির মতো স্লাইড ডোর, দুইটাই কিন্তু ওয়ান ডোর পাওয়ার পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন অটো, তারপরে লেগ স্পেস প্রচুর পাবে, দেখেন প্রচুর লেগ স্পেস পাবে।
আচ্ছা,
তারপরে আপনার এখানে কোনো বাধা বিপত্তি ছাড়া উঠতে পারবে, হ্যাঁ, বসতে পারবে রিল্যাক্সে তিনজন। এখানে স্পেস বেশি, ছাদের কন্ডিশন ভালো, হ্যাঁ, খুবই চমৎকার। মানে হ্যাঁ, এই সিট পুরো ফোল্ডিং করলে এখানে আরো জায়গা হবে একদম, মানে মানে কি বলবো আর
এই সিটটা তো ফোল্ডিং করা যায় না, মানে জায়গায় আর জায়গায় এক গাড়িতে এত পরিমাণ জায়গা।
আরাম করতে পারবে বসে, জায়গা আর জায়গা, অনেক জায়গা।
দেখেন হেড স্পেস, লেগ স্পেস, আর সিটগুলো এত বসে কমফোর্টেবল ফিল, লং ড্রাইভে মনেই হবে না যে গাড়িতে আপনার লং ড্রাইভ বা দূরে কোথাও গেছেন।
হ্যাঁ, জার্নি করলে ক্লান্তিহীন জার্নি করতে পারবে, খুবই চমৎকার।
আচ্ছা, মানে সড়ক পথে বিমানের ছোঁয়া।
হ্যাঁ, সড়ক পথে বিমানের ছোঁয়া একমাত্র এই রাম গাড়িতেই পাবে। 4-এর মডেলের গাড়ি, একেবারে ফ্রেশ অকটেনের গাড়ি। দেখেন পিছনে কিন্তু লাগেজ টাগেজ সব নিতে পারবে। এটাকে ফ্যামিলি কার বলে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন তেলের গাড়ি,
স্পেয়ার চাকা, তেলের গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। লাইটগুলো অরিজিনাল, ওয়াইপার আছে, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, গাড়িটার পিছন সাইডেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটার ডান পাশের দরজাও কিন্তু স্লাইড, হ্যাঁ, দুই দিক দিয়েই ধরেন অনায়াসে ওঠানামা করতে পারবে কিন্তু।
স্লাইড ডোর, জাস্ট এটা তো ওয়ান ডোর পাওয়ার পাবেন।
All option auto, one door power, steering airbag, dashboard airbag, navigation, back camera, তারপরে অটো গিয়ার, অসাধারণ অসাধারণ।
আর দেখেন সামনের অবস্থাটা খুবই সুন্দর। আবার এটা কিন্তু এই যে দেখেন স্পিড ডিসপ্লে, এটা কিন্তু এইখানে নর্মালি থাকে এই জায়গায়, কিন্তু এটা হচ্ছে একটু লেফট সাইডে স্লাইড ডোর।
ওই জায়গায়, হ্যাঁ, অসাধারণ গাড়ি। আবার ইঞ্জিন কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, এক্স করোলাতে যে ইঞ্জিন এটাও কিন্তু সেই ইঞ্জিন দিছে দেখেন, কোনো সমস্যা নাই, মানে খুবই কম মেনটেনেন্স খরচ।
তাহলে তো ইঞ্জিনের পার্টস নিয়ে কোনো সমস্যা নেই।
ফ্রন্টের মাসেল থেকে শুরু করে সব কিছু দেখেন ফ্রেশ, এন্ড কি পিছনের কম্বলগুলো এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে।
তিন বডি,
খুবই চমৎকার, সারা বাংলাদেশ চষে বেড়াইতে পারবে। তারপরে বাসা বাড়িতে ধরেন বাচ্চা কাচ্চা স্কুলে আনা নেওয়া সব কিছু করতে পারবে। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, অকটেনের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,90,000 টাকা। 10,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে গাড়িটা। আমার কন্ট্যাক্ট নাম্বার 01917490170।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।